একটি ছোট্ট গ্রামে থাকত একটি ছেলে, নাম ছিল তার নীরব। গ্রামের এক দরিদ্র ছেলে, কিন্তু তার স্বপ্ন ছিল অনেক বড়। সবাই যেখানে বেঁচে থাকার চিন্তায়, নীরব সেখানে প্রযুক্তির স্বপ্ন দেখত। দিনে কাজ আর রাতে বই আর কোড, এটাই ছিল নীরবের জীবন। কোড কাজ করত না, বারবার ব্যর্থতা আসত, তবুও সে থামেনি। অনেকে বলতো, গরিব ছেলের স্বপ্ন দেখার দরকার কি? একদিন নীরব বানালো ছোট্ট সফটওয়্যার। নীরবের সফটওয়্যারটি দিয়ে মানুষ খুব সহজে হিসাব করতে পারত। ধীরে ধীরে তার সফটওয়্যারের কথা মানুষ জানতে লাগল। হঠাৎ এক বড় কোম্পানির চোখ পড়ল নীরবের আইডিয়ায়। নীরব সফল হল। সে শুধু ধনী হয়নি, সে অন্যদের স্বপ্ন দেখাতেও শিখল। মনে রেখো, ধৈর্য আর পরিশ্রম আজ না হয় কাল সাফল্য আনবেই।
হ্যালো বন্ধুরা, যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন, কমেন্টে জানিয়ে যাবেন।